আমি এখন চলে এসেছি লম্বরে ঘোরার জন্য। তা আপনারা আমার সাথে থাকুন আর অনুভব করুন। আর চা পাতাগুলো শুকিয়ে তাপের মাঝে কিভাবে চা খেতে অনেক টেস্ট আর অনেক মজা লাগে। আর এই গাছগুলো শুকিয়ে গেছে, অনেক তাপ দিয়েছিল আগে, আর এইভাবে শুকিয়ে গেছে। আর আমি গলি রাস্তা দিয়ে ধীরে ধীরে চলে যাচ্ছি বড় রাস্তাতেই। তো আপনারা আমার সাথে থাকুন। তো আমি এখন চলে এসেছি, বেশিক্ষণ সময় না, আমি এখন চলে এসেছি বড় রাস্তাতেই এখন। আর এখানে চারপাশেই চা পাতাগুলোর গাছ আছে। তা আজকে যে বৃষ্টি হয়েছে অনেক ভালো লেগেছে আমাকে বৃষ্টির জন্য। তা আমি এখন ঘোরার জন্য চলে এসেছি। আর এখানে আমাকে ঘোরার জন্য অনেক ভালো লেগেছে। আর চা পাতাগুলো দিয়ে অনেক তো চা খেতে অনেক আমাকে মজা, টেস্ট অনেক ভালো লাগে। আর আগে কয়েকদিন আগে চা পাতাগুলোর গাছগুলো শুকিয়ে গেছে, আর এখন কয়েকদিন বৃষ্টি হয়েছে, এর জন্য পাতা এখন ছোট ছোট হয়েছে। আর এখন চা পাতা এখন ছোট ছোট হয়ে গেছে, অনেক দেখতে সবুজের কালার। এখন আমি হাতে নিয়েছি, অনেক পাতাগুলো সবুজের কালার হয়ে গেছে। তো আমি এখন ধীরে ধীরে চলে যাচ্ছি, এখন ঘোরার জন্য চলে এসেছিলাম, ধীরে ধীরে আমি চলে যাচ্ছি, রাস্তা আমি হেঁটেছি, হেঁটে হেঁটে চলে যাচ্ছি। তো আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি চা পাতার গাছগুলো। এখানে অনেক পাহাড় এলাকায় জঙ্গল আছে, আর জঙ্গলে অনেক মানুষজন কাজ করতে আয়। এর জন্য আমি চলে এসেছিলাম ঘোরার জন্য।